প্রথমে কিছু কমেন্ট পড়ে নি বন্ধুরা, তারপর ভিডিওর মূল টপিকসে ঢুকবো, ঠিক আছে? তাহলে চলো কমেন্টগুলো আগে তোমরা শুনে নাও। ও কাকিমা, উপরটা এত না ডলে তোমার ভিতরটা ডলো, বুঝতে পেরেছো? এই চুল তাই নিয়ে দুদিন ধরে কি কাণ্ড করছে। রাস্তায় বেরোলেই অটো ড্রাইভার দোকানদারদের সাথে গায়ে পড়ে কথা বলা কি বিচ্ছিরি অভ্যাস। ওর যাটা ভালো, ওরে দানবীরে। কে কে আমার মতন সাবস্ক্রাইব তুলে ফেলেছেন? কথা বলার ন্যাকামি দেখলেই বোঝা যায়। মেন্টাল, ভুলভাল কথা বলে। যতই স্ট্রেটনিং করো না কেন মাথার টাকটা তো ঢাকা গেল না, মোস্ট ফালতু লাগছে। এই নাকি বাইরের খাবার খাবে না, তাহলে যে তাহলে যেগুলো নিয়ে আসা হলো সেইগুলো কোথাকার খাবার? আর শিবরাত্রির আগের দিন কি নিরামিষ আর শিবরাত্রির আগের দিন কি নিরামিষ খেলো? আর্টিফিশিয়াল, নিজের অহংকার নিজের কাছে রাখ। বাপ রে বাপ, হাসলে কেমন লাগে। চুলটা একদম ভালো লাগছে না। টাকা আর নাকি টাকার নাকি দরকার নেই, এত গালাগালি শুনেও ভিডিও দিয়ে যাচ্ছে। কান কাটা মেয়ে ছেলে, মুখেই লেকচার। আমাদের টাকায় সব ফুটুনি করে ফুটুনি করে ভিখিরি থেকে টাকা দেখছে, ওই জন্য তো এইরকম। একেই বলে বাঙাল। বাঙালদের কোনো আত্মসম্মান থাকে না, টাকার জন্য এরা মানুষের পায়েও পড়ে যায়। তো এইরকম নানান রকম কমেন্টে ভর্তি হলো গিয়ে কার কমেন্ট বক্স বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো? আরে আমাদের আনহ্যাপি দিদির কমেন্ট বক্স গো, আনহ্যাপি দিদির কমেন্ট বক্স। তবে লাস্ট যে কমেন্টটা আমি পড়লাম, কে লিখেছেন? আহ শাশ্বতী মুখার্জি। টাকার নাকি দরকার নেই, এত গালাগালি শুনেও ভিডিও দিয়ে যাচ্ছে, কান কাটা মেয়ে ছেলে, মুখেই লেকচার, আমাদের টাকায় সব ফুটুনি করে ভিখিরি থেকে টাকা দেখছে, ওই জন্য তো এই রকম। একেই বলে বাঙাল। বাঙালদের কোনো আত্মসম্মান থাকে না, টাকার জন্য এরা মানুষের পায়ে পড়ে যায়। তো এই কমেন্টের এগেনস্টে আমি একটা কথা বলি। দেখুন দিদিভাই, বাঙাল বা ঘটি বলে কিছু হয় না, সবের মধ্যেই কিন্তু ভালো মন্দ থাকে, তাই না? আমার বাবার বাড়ি বাঙাল, আমার শ্বশুর বাড়ি ঘটি, বুঝতে পেরেছেন তো? তো সেই জায়গা থেকে বলবো সব কিছুর মধ্যেই ভালো মন্দ থাকে, ভালো মন্দ মিশিয়েই মানুষ। এইগুলো যার যার ভেতরের শিক্ষা রুচি থেকেই বোঝা যায় একটা মানুষ কিরকম তৈরি হবে, বুঝতে পেরেছেন তো? ওপরে আমি ধলা, ওপরে আমি একেবারে ক্যাটরিনা কাইফ, ঐশ্বরিয়া রায়, আর ভিতরে মাকাল ফল, তাতে কিন্তু কোনো লাভ হয় না, তাই না? এটা আপনারা সকলেই মানবেন। সো এটা বলবেন না যে সব বাঙালরাই এরকম হয়, বাঙালদের আত্মসম্মান থাকে না, লোকের পায়ে পড়ে যায়। এটা মনে হয় কোথাও গিয়ে একটু আমার কানে বাজলো, তাই জন্যই বললাম। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওর মূল টপিকসে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো তোমরা বুঝেই গেছো আমি কাকে নিয়ে এখনকার ভিডিওটা করতে এসেছি। বাবা, আনহ্যাপি দিদির ন্যাকামো দেখলে না সত্যি আর নেওয়া যাচ্ছে না গো, সত্যি নেওয়া যাচ্ছে না। চুল স্ট্রেট করেছে, এই স্ট্রেট করার পর থেকে কতবার করে যে বলে যাচ্ছে যে তাকে দেখতে কেমন লাগছে। আরে দিদি বলি, আপনার কমেন্ট বক্সে তো আপনাকে উত্তর দিয়ে দিচ্ছে যে আপনাকে দেখতে কেমন লাগছে। আপনি আপনার বাড়িতে যিনি রয়েছেন পরিচারিকা, উনি আপনাকে কমপ্লিমেন্ট দিয়েছেন যে আপনার চুলটা সুন্দর। আপনি ওই কমপ্লিমেন্টটা ধরেই রয়ে গেলেন যে না, ও বলেছে সুন্দর লাগছে, তাহলে সুন্দর লাগছে, বেশ কথা, সুন্দর লাগছে আপনাকে বলেছে। তো এই একটা কথা আর কতবার বলবেন, কতবার বলবেন? আনহ্যাপি দিদির ন্যাকামোগুলো দেখছিলে বন্ধুরা, মানে কি বলবো, এই যে বসন্তকাল, বসন্তকালে যে কাঞ্চন ফুল ফোটে, আনহ্যাপি দিদি নাকি জানতোই না। ও মাই ডগ টাইপ। হ্যাঁ আনহ্যাপি দিদি, বসন্তকালে কাঞ্চন ফুল ফোটে, বুঝতে পেরেছেন? শুনুন আনহ্যাপি দিদি, যতটা উৎফুল্লতার সাথে আপনি বলছিলেন না আপনি হেয়ার ওয়াশ করতে যাবেন, হেয়ার ওয়াশ আপনি দরকারে পরে করবেন, আগে নিজের অন্তরটাকে ওয়াশ করুন, যেটা সত্যিই আপনার ভীষণভাবে প্রয়োজন। না হলে মানুষ আপনাকে ছুঁড়ে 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 ফেলে দেবে। এটা বললাম, এটা বলতে বাধ্য হলাম আপনাকে। আপনি তো এত বড় ব্লগার, আপনার তো টাকা পয়সার কোনো কমতি নেই। অবশ্য হ্যাঁ, এটাও ঠিক, যতদূর জানি আপনি নাকি আপনার টাকার মালকিন নন। আপনি টাকা রোজগার করেন অথচ টাকার মুখ দেখতে পান না, সবটাই আপনার হাজবেন্ড চেপে দেয়, তাই না? তো আপনি নিজেই আপনার ভিডিওতে বললেন যে আপনার পাড়া দিয়ে যে ফেরিওয়ালা কাকু যায়, সে খুব ভালো মানে বিস্কুট ফিস্কুট নিয়ে যায়। আপনি এতদিনেও এক প্যাকেট বিস্কুট কিনতে পারেননি। কখন কিনলেন না, আপনার ননদ যখন আপনার মেয়েকে ওই বিস্কুট খাইয়েছে, ওই বিস্কুট খেয়ে আপনার মেয়ের এত ভালো লেগেছে যে আপনি ওই ফেরিওয়ালা কাকুর থেকে এই প্রথমবার জীবনে কিনলেন। তাহলে বুঝে দেখুন, বুঝে দেখুন আপনি কতটা কিপটুস। এতদিন ধরে আপনার পাড়া দিয়ে একটা মানুষ বিস্কুট ফেরি করে বা ফেরিওয়ালা আর কি যাকে আমরা বলি যায়, তার থেকে একটা বিস্কুট আপনি কিনতে পারেননি। আপনাকে তখন কিনতে হলো যখন আপনার মেয়ে আপনার ননদের কাছ থেকে ওই বিস্কুট খেয়ে এলো, তারপর কিনতে হলো। আপনি কি বললেন যে এই বিস্কুট যদি কিনতে হতো না তাহলে অনেকটা দূরে যেতে হতো। মানে এখান থেকে বোঝা যাচ্ছে আপনার মন মানসিকতাটা কিরকম। অথচ না আমরা দেখি তো বা শুনেওছি আপনি নাকি দান ধ্যান করেন, অনেক কিছু করেন। তো ফেরিওয়ালারাও তো মানে দুটো পয়সা রোজগারের জন্যই ফেরি করতে বের হয় বলুন।
সারা দিন রাত্রি রোদ ঝড় জল মাথায় করে বের হয়। তো মনে হয় আপনাদের মতন ব্লগারদের না একটু এগিয়ে আসা উচিত এই সমস্ত মানুষদের একটু হেল্প করার জন্যে। যাই হোক, তারপরে দেখলাম আপনার প্রভু ছাদে রয়েছেন আর আপনি বলছেন যে এই বয়সে বউ হারালে বউ পাবি না রে পাগলা। অ্যাকচুয়ালি এই কথাটা না আমরা এইভাবে শুনে এসেছি, বউ হারালে বউ পাওয়া যায় রে পাগলা, মা হারালে মা পাবি না। আপনি তো আপনার শাশুড়ি বা নিজের মায়েরই অতটা ধার ধারেন না, ওই জন্য ওই পর্বটাই মিটিয়ে দিয়েছেন। আপনি শুধু আপনার কথাটাই বললেন যে এই বয়সে বউ হারালে বউ পাবি না রে পাগলা। হ্যাঁ, এটা আপনি একদিকে ঠিকই বলেছেন, একটা সার্টেন এজের পরে বউ হারালে চট করে আর মানুষরা বউ পায় না। তবে আপনার বা দাদার এখন যা বয়স না, মানে আপনার এবং আপনার প্রভুর, তাতে মানে চাইলেও মায়ের কথাটা বললে বলতে পারতেন, বুঝলেন তো? এটা বলছি না যে এই বয়সে মানে আপনার প্রভুর এখন যা বয়স তাতে বউ হারালে আবার একটা বউ পাবে, না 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 না, মনে হয় না পাবে বলে। যাই হোক, কিন্তু কথাটা কানে বাজলো তাই জন্য বললাম। তারপরে দেখুন নিজের মুখে বলছেন শিবরাত্রি করবেন, সংযম করবেন, অথচ মুখে আপনার শুটকি মাছের কথা, পুঁই মেটুলি দিয়ে শুটকি মাছ হবে, মানে আপনার নোলাটা কিন্তু এত দূর এত দূর। আর ওই যে কথাটা বললেন বউ হারালে বউ পাবি না রে পাগলা বলে থেমে গেলেন, এই জায়গাটা থেকে না পরিষ্কার বোঝা যায় আপনি ভীষণ আত্মকেন্দ্রিক। মানে আপনি নিজেকে, নিজের স্বামীকে, নিজের সন্তানকে শুধু মনে করেন আপনার পরিবার, বাকি সব ভার্মে যায়। এই কথাটা বলে না আপনি এই জিনিসটা কিন্তু পরিষ্কার মানুষজনের সামনে বুঝিয়ে দিলেন, অন্যভাবে নেবেন না। আমার ক্ষুদ্র মস্তিষ্কে যেটা মনে হচ্ছে আমি সেটুকুই জাস্ট বললাম। আপনি তারপরে বললেন আপনার ভেতরে কোনো ভয় একবার ঢুকে গেলে পরে সেই ভয়টাকে বের করে দেওয়া নাকি ভীষণ চাপের ব্যাপার হয় আপনার কাছে। কিন্তু আমি তো বিগত কিছুদিন ধরে আপনার ভিডিও দেখে বুঝলাম যে না না, আপনার মনের ভয় বের করাটা যতটা না কঠিন না, আপনি ভিউয়ার্সদের মনে তার থেকে তিন গুণ ভয় ঢুকিয়ে দেন। ভিউয়ার্সরা যদি ভালো মনে আপনার সাথে দেখা করতে যায়, আপনি তাদের মানবী থেকে দানবীতে পরিণত করে দেন। তাহলে বলুন তো ভয় বের করাটা কাদের বেশি শক্ত হবে? আপনার মনের থেকে আপনার ভয় বের করাটা বেশি কঠিন, না ভিউয়ার্সদের মন থেকে তাদের এই ধরনের ভয় বের করাটা বেশি কঠিন? তাই না? একটু চিন্তা করে দেখবেন তো। তাহলে আনহ্যাপি দিদি, আপনি নিজেই স্বীকার করে নিচ্ছেন আপনার মেয়ের বিদেশিদের মতো জীবনযাপন, রাতে ঘুমোতে ঘুমোতে রাত শেষ, দিনে উঠতে উঠতে দিন শেষ। কি শিক্ষায় শিক্ষিত করেছেন, কি মানে ভাবে মেয়েকে তৈরি করছেন, একবার নিজেই ভেবে দেখুন। আপনি আবার অন্যের মায়েদের শিক্ষা নিয়ে কথা বলতে আসেন, তাই না? আর আশ্চর্য লাগে, আপনার মেয়ে তো খুব একটা ছোট নয়, কিন্তু কখনোই দেখি না বাড়ির কোনো কাজকর্ম করতে, একদমই দেখতে পাই না। ভালো কথা, মায়ের হাতে ভাত খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি। এই যে আমার এতখানি বয়স হয়ে গেছে, একটা ধাড়ি মেয়ে আমি বলতে গেলে, সত্যিই তাই।
এখনো মা যদি আমাকে দু গরস মেখে খাইয়ে দেয় খেতে বেশ ভালোই লাগে, কিন্তু তাই বলে না বিছানায় বসেও খাই না, যেটা আপনার ভিডিওতে দেখলাম আপনি একেবারে ভাত ফাত মেখে এনে আপনার মেয়েকে ডেকে তুলে বিছানায় বসিয়েই খাইয়ে দিলেন, তাই না? কারণ আপনার মেয়ের টিউশন রয়েছে, সে খেয়ে দিয়ে পড়তে যাবে। তো বলি কি, মেয়েকে এত চ্যাটাং চ্যাটাং কথা যেমন শিখিয়েছেন, আপনার ইন্ধন ছাড়া আপনার মেয়ে ওই ধরনের কথা বলতেই পারে না, তেমন এইগুলো সহবত শিক্ষাগুলো একটু দিন, যে বাড়ির মেয়ে যখন একটু ঘরের কাজকর্মও করতে হয়, মায়ের সাথে হাতে হাত লাগাতে হয়, একদিন না একদিন তো পরের বাড়ি যাবে, তাই না? তখন তো একটু করতে হবে। আনহ্যাপি দিদি, মানে আপনার মেয়ের লাইফস্টাইলটা দেখলে না অতীব জঘন্য লাগে, বলতে বাধ্য হচ্ছি। আপনার মেয়েও যে আপনাকে ভীষণ মুখ করে সেটা কিন্তু বোঝা যায়। দেখলাম তো সামান্য একটা স্ট্রেটনার নিয়ে বাবা যেমন করে উঠলো আপনার মেয়ে, কি বলবো। তবে আপনার মেয়েকে না এগুলো একটু বোঝাবেন, এখন বড় হচ্ছে তো বোঝাবেন। এই যে ইউটিউবে আপনি ভিডিও করেন, ভিডিওর দরুন এই যে ভিউয়ার্সরা আপনাকে ভিউজ দেয়, তার দরুন এত এত টাকা ইনকাম করেন, সেইখান থেকেই কিন্তু ওর পিম্পলস হাঁটাবার ওই নশো টাকা দামের ক্রিম আসে, তাই না? সবটাই তো আপনার হাজবেন্ডের পয়সায় হয় না, যতই আপনি বলুন না কেন। তো এইগুলো এখন থেকে একটু বোঝাবেন। ওইটুকুনি বাচ্চা মেয়ে, ওর মুখে যেরম চ্যাটাং চ্যাটাং বুলি জাস্ট মানা যায় না। সবকিছু মানে বয়সের সঙ্গে যেটা হয় সেটাকে আমরা বলি স্বাভাবিক, কিন্তু বয়সের আগে আগে মানুষ যেটা করে না সেটাকে আমরা বলি অস্বাভাবিক, অ্যাবনর্মাল। বলতে বাধ্য হলাম কথাটা, আপনার মেয়েকে অ্যাবনর্মাল বলছি না, কিন্তু বলছি আপনার মেয়ের বিহেভিয়ার্স গুলো না অ্যাবনর্মালিটিতে পরিপূর্ণ, মানে বয়সের তুলনায় ও অতিরিক্ত পাকা, অতিরিক্ত পাকা। এরপর আপনি বললেন যে আপনার মেয়ের বান্ধবীরা আসবে, কারো একজনের জন্মদিন রয়েছে, বাইরে তারা খাবার দাবার খাবে না, আপনার বাড়িতেই সেলিব্রেট করবে একটা কেক কেটে। তা বলি কি দিদি, ভালো করে দেখে নিয়েছিলেন তো কেকটা এগলেস ছিল না উইথ এগ ছিল? না, যেহেতু আপনারা শিবরাত্রি করবেন, সংযম করবেন, তো এগুলো একটু দেখেছিলেন তো, সেই জন্য প্রশ্নটা করলাম আর কি। যাই হোক বন্ধুরা, তারপরে দেখলাম আমাদের আনহ্যাপি দিদি যথারীতি বেরিয়ে গেলেন, হেয়ার ওয়াশ করলেন। হেয়ার ওয়াশ করার পর একখানা টোটো ধরলেন। টোটো ধরে উনি টোটোতে বসে বলছেন, টোটোগুলো এত উঁচু উঁচু কেন গো? ও মাই ডগ টাইপস না বন্ধুরা, এমন ভাবে বললেন যেন উনি জন্ম থেকে এত বছর পর্যন্ত চার চাকায় ঘুরে বেড়াতেন। মানে ওনার অহংকার, ওনার দম্ভ প্রত্যেকটা বিষয়ে ঝরে ঝরে পড়ে, প্রত্যেকটা বিষয়ে। তা ওই জন্যই আমি ভিডিও শুরুতেও বলেছি, এখনো বলছি, হেয়ার ওয়াশ পরে করবেন, আগে নিজের মনটাকে পরিষ্কার করুন, নিজের দাম্ভিকতাটাকে বিসর্জন দিন, বুঝতে পেরেছেন? মানে আপনার ন্যাকামো মারা কথা দেখলে না সত্যি এখন গা জ্বলে যায়, জাস্ট গা জ্বলে যায়। আপনি নিজেকে মানে জাস্ট এমন ভাবে কথাবার্তা বলেন না যে আপনি কাউকেই পাত্তা দেন না, I don't care এরকম একটা ভাব। কিন্তু বারবার বলছি মনে রাখবেন, এই ভিউয়ার্সরা আপনাকে ভিউ দেয় বলে আজকে আপনি কিন্তু চার লাখের চ্যানেলে দাঁড়িয়ে রয়েছেন। এক মিনিট লাগবে আপনাকে চার লাখের চ্যানেল থেকে চারখানা সাবস্ক্রাইবারে নামিয়ে আনতে, বুঝতে পেরেছেন? সুতরাং নিজের জায়গাটাকে একটুখানি বুঝে কথাবার্তা বলুন, হাবভাব অ্যাটিটিউড দেখান। তারপরে দেখলাম আপনি স্যান্ডউইচ কিনে আপনার বাড়িতে ঢুকলেন, তাই না? আপনার মেয়ের বান্ধবীদের জন্মদিন ছিল, সেইগুলো সেলিব্রেট করলেন, সাথে ছিল স্প্রাইট। তো সত্যি করে বলুন তো, ঠিকভাবে কি শিবরাত্রির সংযম হলো? হলো না তো আনহ্যাপি দিদি, হলো না তো, তাই না? কারণ যেই দোকানে স্যান্ডউইচটা হচ্ছিল ওখানে আরো অনেক রকমের জিনিস বিক্রি হয়, মানে নানান রকমের ছোঁয়া ছানির ব্যাপার। তো ওই জায়গা থেকেই স্যান্ডউইচ এনে আপনারা খেলেন। উরি বাবা, কি একেবারে সংযমের ঘটা আপনাদের, oh my dog types just, বুঝলেন? আর আপনার এই যে চুল স্ট্রেট করা, এই জায়গাতে আপনার মেয়ের বান্ধবীরাও বাদ পড়লো না যে চুল স্ট্রেট করে আপনাকে কেমন লাগছে দেখতে। মেয়ের বান্ধবীদেরও আপনাকে প্রশ্নটা করতে হলো, আমাকে ভালো লাগছে বাবু, আমাকে ভালো লাগছে বাবু, এমন ন্যাকামো করে। মানে সিরিয়াসলি আপনি নিজের বয়সের লিয়াজটা তো করুন, হাস্যকর লাগে জাস্ট, হাস্যকর, বুঝতে পেরেছেন? তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না। আপনার ভিডিওটা দেখে মনে হলো আপনাকে এইগুলো কথা বলা যায়, তাই বললাম। তবে একদম পরিষ্কার যে আপনার অহংকার ঔদ্ধত্য বিন্দুমাত্র কমেনি, আপনি আপনার জায়গাতেই রয়েছেন, আপনি মানে নিজের মতো করেই আপনি চলবেন, মানুষকে অপমান করবেন কিন্তু আপনি কোনো রিগ্রেট ফিল করবেন না। এগুলো বিষয় না আপনি আপনার প্রত্যেকটা কথাবার্তা প্রত্যেকটা হাবভাবে একদম বুঝিয়ে দিচ্ছেন। তো দেখুন এইভাবে কতদিন চলতে পারেন, এইটুকুই বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। এরকম অসভ্য ছোট লোক জানোয়ারের জন্য সতেরো মিনিটের ভিডিও মানে অনেক বড়, বুঝলে তো? আমি ভিডিওটা স্পিড বাড়িয়ে দেবো। আর তোমাদের প্রত্যেকের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, দরকারে তোমরা টু এক্স স্পিড করে হলেও ভিডিওটা আমার দেখো প্লিজ। সত্যি আমারও ইনকামের দরকার, আমারও ইনকামের দরকার, কিন্তু আমি না ওই অন্যদের মতো মিথ্যাচারিতা করে এইটা সেটা করে তো পারবো না বন্ধুরা। তোমরা একমাত্র পারো একটুখানি আমার ভিডিও দেখে ভিউজ দিয়ে আমাকে একটু এগিয়ে দিতে, এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট করতে পারি আমি, তাই না? তো চলো, ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকে। এতক্ষণ আমি যেগুলো কথা বললাম সেগুলো আমি ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে জানিও। আর ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you all.